কেন্দ্রীয় ঘোষিত বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের আজকের কর্মী সভায় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আন্দোলন
তৃণমূল পর্যায়ে স্বেচ্ছাসেবক দলকে শক্তিশালী করার লক্ষ্যে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আওতাধীন বায়েজিদ বোস্তামী থানা স্বেচ্ছাসেবক দলের আজকের কর্মী সভা।
প্রিয় নেতা তারেক রহমান, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এহসান জিলানী, সাধারণ সম্পাদক রাজিউল আহসান ভাই, চট্টগ্রাম মহানগর।
তারেক রহমান উপলব্ধি করেছেন, বিগত 17 বছর যে সকল নেতা কর্মীরা, যে সকল নেতারা, আপনারা এই পাশে কথা বলবেন, এই তার রাজপথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কথা বলেছে, বিএনপির কথা বলেছে, স্বেচ্ছাসেবক দলের কথা বলেছে, খালেদা জিয়া, জিয়া রহমান, তারেক রহমানের কথা বলেছে, তাদের মূল্যায়ন করা দরকার আছে না?
অনেক মিছিল বের হয়ে গেছে। স্বেচ্ছাসেবক দল একজন শৃঙ্খলাবদ্ধ সংগঠন। এই সংগঠন করতে হলে প্রথমে আপনাকে শৃঙ্খলা মানতে হবে।
প্ল্যাটফর্ম তৈরি করে গেছেন, যে প্ল্যাটফর্মে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, বিভিন্ন ধর্ম, জাতি, বর্ণ সবাইকে একই ছাদের নিচে নিয়ে আসার জন্য
মূল্যায়ন চেয়েছেন। আমাদের প্রাণপ্রিয় দুইজন নেতা অলরেডি ঘোষণা দিয়েছেন, যারা আওয়ামী লীগের রক্তচক্ষুকে উপেক্ষা করে মিছিল করেছে।
এসে আপনারা ঘাম শুকাবার পূর্বে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণিত একটা হাদিস, ঘাম শুকাবার পূর্বে শ্রমিকের ন্যায্য পাওনা বুঝিয়ে দেওয়া হোক।
এমন একটি দল, সুশৃঙ্খল, সুশৃঙ্খলবাদী একটা দল, যাতে সবাই আমার আজকের
কেন এটাই বলতে চাই, কেন 15 আগস্ট শেখ মুজিব মারা গেছিল 75 সালে, আর এরপরে 5 তারিখ শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু 5 তারিখের পরও আসেনি।
যারা 5ই আগস্টের আগে আন্দোলন সংগ্রামে ছিল, তাদেরকে মূল্যায়ন করার জন্য। যারা 5ই আগস্টের পরে এসেছেন, তারা আপনারা সবাইকে জানেন, চিনেন। ওরা 5ই আগস্টের পরে এসে সামনের সারি দাঁড়াতে চায়, তারা দাঁড়িয়ে বলতে চায়, আমরা, ওরা নাকি অনেক ত্যাগী নেতা। তো সুতরাং সিনিয়ররা সবাই জানেন, চিনেন কারা সবাই ছিল সময়ে অসময়ে 5ই আগস্টের আগে। সুতরাং তাদেরকে মূল্যায়ন করার জন্য আহ্বান জানাচ্ছি।
স্বৈরাচারী খুনি হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন সংগ্রাম করে 17টি বছর কারা নির্যাতিত হয়েছে, বিভিন্নভাবে আওয়ামী লীগের হাতে নির্যাতিত হয়েছে।
সকল অন্যায়কে প্রতিহত করতে হবে। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ ও আমাদের দলের যত সকল ষড়যন্ত্রকে প্রতিহত করি।
যাচাই বাছাই করে সবসময় পদ পদবি দিবেন। আমি জানি আপনাদেরকে এগুলো শেখাতে হবে না, আমি একটু স্লোগান দেবো। ভূ জমি
আমাদের
নেতৃত্বের কারণে যে আজকে আমাদের ছাত্ররা এবং আমাদের বিএনপি ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের আন্দোলনের
মঞ্চে উপস্থিত আছেন মহানগর শাসক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন ভুলু ভাই এবং সাধারণ সম্পাদক নাহিদ ভাই। আমার কিছু কথা হচ্ছে যে কিছু
এবং ওই যাতে হাইব্রিড নেতারা 5 তারিখের পরে নেতারা জায়গা না পায় এবং আমার প্রিয় নেতৃবৃন্দ।
সংগঠনের শক্তিশালী এবং সুশৃঙ্খল সংগঠন করার নির্দেশে আজকের এই বায়েজিদ থানার স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা। এই কর্মী সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন।